বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একতলা বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব। এটি মোটামুটি আপনার টু পয়েন্ট ফোর সেভেন, তিন শতকের একটু কম জায়গা হলে এটি করতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন আমি ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। এটি হচ্ছে আমার এরিয়া রয়েছে চল্লিশ ফিট লম্বার দিক দিয়ে রয়েছে এবং প্রস্থের দিক দিয়ে রয়েছে সাতাশ ফিট, যেটা টোটাল এরিয়া আমার one zero eight zero square feet, অর্থাৎ এক হাজার আশি এসএফটি। এবং আমার হচ্ছে যদি ডিসিমেলে, অর্থাৎ আপনি যদি শতকে জানতে চান তাহলে টু পয়েন্ট ফোর সেভেন শতক আসতেছে, অর্থাৎ তিন শতকের একটু কম জায়গা হলে এটি করতে পারেন। এরপর আমাদের যেটি আসবে সেটি হচ্ছে ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানে আমাদের মূল গেট রাখা হয়েছে। আমার মাউস কার্সার যেখানে দেখতে পাচ্ছেন এই জায়গাতে এটার মূল গেট। মূল গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু ড্রয়িং ডাইনিং স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। এর সাইডে দুইটা বেডরুম রয়েছে, যার সাথে আপনার কোনো অ্যাটাচ বাথরুম রাখা নাই। বাট এই সাইডে একটা কিচেন রুম, কিচেন রুমের সাইডে যে বাথরুম রাখা হয়েছে এটা কমন বাথরুম, সকলে ইউজ করতে পারবে। আর একটা মাস্টার বেডরুমের ভিতরে একটা টয়লেট দেওয়া হয়েছে এবং এই বেডরুম রাখা হয়েছে। এটা অ্যাটাচ টয়লেট একটা দেওয়া হয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আমরা যদি ফার্নিচার লেআউট প্ল্যানে যাই, এটা আমি একটু সোজা করে নিয়েছি যাতে গেট আপনার সামনে থাকে। তো দেখেন এদিক দিয়ে আমাদের মূল এন্ট্রি, মূল এন্ট্রি করার পরে কিন্তু আপনার সোফাগুলো এই জায়গাতে সেট করতে পারেন। দেন এখানে ডাইনিং টেবিল আপনার থাকবে, এই জায়গায় বেসিন রাখতে পারেন। এবং এটা আমাদের বাথরুম, কমন বাথরুম যেটা আগেই বলছি। এবং এটা আমাদের কিচেন রুম। কিচেন রুমের সাইডে এখানে আমি পাচ্ছি ডাইনিং। আর এখানে যে মাস্টার বেডরুমের সাথে দেখছেন, এটা মাস্টার বেডরুম, এখানে আপনি ক্যাবিনেট ইউজ করতে পারেন। এরপরে অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এই পাশে দুটা বাথ ইয়ে রয়েছে, আমাদের হচ্ছে বেডরুম রয়েছে। তো টোটাল আমাদের থ্রি বেডরুম এবং আপনারা একটি কিচেন রুম পাচ্ছেন, দুইটা বাথরুম পাচ্ছেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস থাকতেছে। আর সামনে একটা ছোট্ট করে একটা বারান্দা, যেটা গ্রামে সচরাচর হয়ে থাকে, দিয়ে থাকে। তো এখন আমরা দেখব এটার হচ্ছে থ্রি ডি অ্যানিমেশন আকারে দেখব, চতুর সাইডে এটা দেখতে কেমন হয় সেটা আমরা দেখব, তারপর আমরা হিসাবে যাব। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে আমরা কিন্তু অ্যানিমেশনটা দেখতে পাচ্ছি। এটা সম্মুখ দিক দেখতে এমন দেখাবে আপনার। আর এই সাইডে আমি একটা গ্রাম হিসাবে একটা পুকুর সেট করে দিয়েছি, যেটা এই বাসার সাইডে রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনার বাড়ির সামনের দিকটা কিন্তু এমন দেখাবে, আবার একটু দেখে নেন। আর এই যে গেটটা আমাদের গ্লাসের রাখা হয়েছে, সামনের যে গেট, এটা টোটালি স্লাইডিং গ্লাস। এটা হচ্ছে আমাদের উপরের অংশ, ছাদের উপরে। এটার কোনো স্টেয়ার নাই, স্টেয়ার ছাড়াই করা হয়েছে। আপনারা চাইলে স্টেয়ার স্টিলের লাগাই নিতে পারবেন। এরপরে আমরা চতুর সাইডে একটু ঘুরে দেখব আসলে চতুর সাইডে এটা দেখতে কেমন হয়েছে।
এটা হচ্ছে একটা সাইড দেখলাম, এরপরে আমরা পিছন সাইডটা দেখব। বাসার পিছন সাইডটাও দেখতে কেমন হয়েছে এটাও আমরা দেখে নেব। এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইডটা। তো পিছন সাইডটা আমাদের দেখা শেষ হয়ে গেলে আর একটা যে সাইড রয়েছে এটাও আমরা দেখব মোটামুটি। তো আপনার এটা একদমই সিম্পলের মধ্যে রাখা হয়েছে, বাট এখানে কিছু হালকা জানালার আশেপাশে বিভিন্ন ডিজাইনের কাজ রয়েছে, যেগুলো করতে মোটামুটি হালকা একটু টাকা বেশি খরচ হবে এখানে করতে। আর আমরা আবার একটু সামনের দিকে আসি, সামনের দিকে আমরা দেখতে পারি। তো সামনের দিকে আপনার মূলত এখানে টাইলসের কাজ খুবই কমই রাখা হয়েছে, শুধু মিডিলে একটা যে দেখতে পাচ্ছেন ওখানে একটু টাইলসের কাজ রাখা হয়েছে। আর উপরে এটা ছাদ, এটার প্যারাপেট ওয়াল খুব বেশি হাইটে রাখা হয়নি, যেহেতু স্ট্যান্ড নাই এটার। তো আমরা একটু দূর থেকেও দেখি, দূর থেকে দেখতে কেমন দেখাবে এটা, সেটা আমরা একটু দেখে নিই। চতুর্দিকে একটু ঘুরছি আমি, দেখেন একটু খেয়াল করেন। আমরা কিন্তু এটা ভিতরের অংশ দেখাবো না, কারণ কি এটা আমি ফার্নিচার লেআউটের প্ল্যানে মোটামুটি দেখাই দিয়েছি। ভিতরের অংশ দেখালে এটা আরও অনেক ভিডিও বড় হয়ে যায়, যার কারণে এটা আমি শুধু বাইরের অংশগুলো চতুর্দিকে আমি ঘুরে দেখাচ্ছি। তো এই ভিডিও অ্যানিমেশনটা শেষ হয়ে গেলেই কিন্তু আমরা হিসাবে চলে যাব। এই বাড়িটি করতে আপনার কত খরচ পড়বে সেটা নিয়ে আমরা হিসাব করে দেখাবো। আমরা কোয়ান্টিটি প্লাস টাকা দুটোই বলবো, যেটা আপনার এলাকা ভেদে হয়তো বা আরও কম দামে আপনি ম্যাটেরিয়ালস পাইতে পারেন, সেটা আপনি মিলিয়ে নিতে পারবেন। তো চলেন তাহলে আমরা এখন মূল হিসাবে চলে যাই। তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে ইটের প্রয়োজন এখানে রয়েছে আঠারো হাজার ইট, নয় টাকাকে ধরা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা পরে। রডের প্রয়োজন চার হাজার দুইশো কেজি, ষাট টাকাকে ধরছি দুই লক্ষ বান্ন হাজার টাকা আসে। সিমেন্টের প্রয়োজন তিনশো তেষট্টি ব্যাগ, যেটা ধরা হয়েছে চারশো তিরিশ টাকাকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার নব্বই টাকা আসে। ঢালাইয়ের বালি ছয়শো নব্বই সেফটির প্রয়োজন পঁয়তাল্লিশ টাকাকে ধরছি একত্রিশ হাজার পঞ্চাশ টাকা আসে। এরপর আমাদের গাঁথনির বালির প্রয়োজন আটশো বিশ সিএফটি পঁয়ত্রিশ টাকা ধরছি, এটা গাঁথনি প্লাস হচ্ছে প্লাস্টার আঠাশ হাজার সাতশো টাকা পড়ছে। এরপরে ইটের খোয়া তেরোশো সত্তর সিএফটি প্রয়োজন নব্বই টাকা ধরছি এক লক্ষ তেইশ হাজার তিনশো টাকা আসে। আমার মজুরি রয়েছে যেহেতু one zero eight zero square feet জায়গার মধ্যে এটা করা হয়েছে, এটা আমি আড়াইশো টাকাকে ধরছি মজুরি, আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা পড়ে। এবং মাটি কাটা মোটামুটি দুই হাজার সেফটির মতো কাটতে হবে, আট টাকাকে ধরছি ষোলো হাজার টাকা আছে। অন্যান্য খরচ গ্লাস ডোর এগুলো যদি আপনি কিনতে কিনতে চান তাহলে মোটামুটি আপনি দুই লক্ষ টাকা খরচ করলে কিনতে পারবেন। তবে হাই কোয়ালিটি কিনতে গেলে আপনাকে আরও বেশি টাকা গুনতে হবে। আমাদের টোটাল টাকা আসছে বারো লক্ষ উনচল্লিশ হাজার একশো চল্লিশ টাকা, যেটা আমি বারো লক্ষ চল্লিশ হাজার টাকা ধরছি করে। এটা পার স্কোয়ার ফিটে আপনার খরচ পড়ছে এগারোশো আটচল্লিশ পয়েন্ট ওয়ান টাকা খরচ পড়ছে। আর ইন্ডিয়ান ভাইরা যদি এটি করতে চান তাহলে আপনার মোটামুটি এগারো লক্ষ রুপি নিলে এগারো লক্ষ রুপি দিয়ে যদি আপনারা কাজটি স্টার্ট করেন তাহলে আপনারা শেষ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেকে যোগাযোগ করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে একটা ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ, এরপরে হচ্ছে আপনার মেসেঞ্জার, ফেসবুক পেজ যেটা রয়েছে, এগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে আসে আমাদের সাথে যোগাযোগ করতে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুগলে গিয়ে আপনারা Siraj Tech লিখবেন, তাহলে দেখবেন Siraj Tech dot ORG এই ওয়েবসাইটে চলে আসতেছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এরপরে নিচে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে। তো আপনার ওয়েবসাইটে প্রবেশ করলে ওয়েবসাইটে এমন ইন্টারফেস দেখাবে। ফার্স্টে আপনি এবং মেসেঞ্জার অপশন পাবেন, যেটাতে আমরা সরাসরি কানেক্ট করে আপনি কিন্তু আমাদের সাথে যে যোগাযোগ করতে পারেন, এখানে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবচেয়ে ভালো মাধ্যম এখানে কানেক্ট করবেন, ফেসবুক পেজের মাধ্যমে কানেক্ট করে ফেসবুক পেজে আমাদের মেসেজ দিলে আমরা উত্তর দিয়ে থাকি এবং প্রত্যেকটা মেসেজেরই আমরা উত্তর দিয়ে থাকি। অথবা আপনারা যদি কোনটাকে আসেন, কোনটাকে আসলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে ফেসবুক পেজের আইকন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি ফেসবুক পেজে চলে যাবেন, সেখান থেকে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি মোবাইল ফোন থেকে করতে চান তাহলে মোবাইল ফোনে কিন্তু এমন আসবে। তো এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করলে কিন্তু নিচের দিকে আসলে এই যে আমাদের কন্ট্যাক্ট অপশন, এখান থেকে আপনারা কোনটাকে যদি ক্লিক করেন তাহলে কোনটাকে ইন্টারফেসটা আপনারা এমন পাবেন। দেখেন এখানে আপনারা নাম লিখে, ইমেল দিয়ে, সাবজেক্ট লিখে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার এখানে রয়েছে, এখানে রয়েছে আমাদের ওয়েবসাইট এবং আমাদের অফিস অ্যাড্রেসটাও এখানে দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েবসাইটে বিভিন্ন রকমের আমরা ইনফরমেশনগুলো অ্যাড করে থাকি, আপনারা ওয়েবসাইটে অল টাইম আপডেট থাকবেন। যেমন দেখেন এখানে আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে যেগুলো কিনতে পারেন। এরপরে রয়েছে আমাদের house design যেগুলো আমরা করে থাকি, তার কিন্তু অরিজিনাল পিকচার এবং ইমেজগুলো আমরা এখানে দিয়ে থাকি। আপনারা ওখানে নক করে না বলে আপনারা সরাসরি এখান থেকে কিন্তু আপলোড দিতে পারবেন। এরপরে আপনারা এই ইয়েটা এই যে আমাদের ইউটিউব চ্যানেল এখান থেকে দেখতে পারবেন। এবং এরপর আমাদের রয়েছে civil engineering tips and tricks, অর্থাৎ বাড়ি নির্মাণ করতে যেগুলো আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে সেগুলো এখানে আমরা পোস্ট করে থাকি, আপনারা পড়তে পারেন। এবং আমাদের আওয়ার সার্ভিস রয়েছে, আমরা কী কী সার্ভিস দিয়ে থাকি সেগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এই প্রত্যেকটার উপরে ক্লিক করলে ডিটেলস আপনি জানতে পারবেন। এরপর রয়েছে আমরা যে প্রজেক্টগুলো কাজ করছি, কমপ্লিট করে ফেলেছি, সেগুলো আমরা এখানে পোস্ট দিয়ে থাকি। অর্থাৎ এখানে আপনি দেখলে আমাদের সম্পর্কে মোটামুটি আপনি একটা ধারণা পেয়ে যাবেন। এবং নিচে রয়েছে আমাদের ট্রেনিং কিছু কোর্স রয়েছে এবং আমাদের টিম মেম্বার রয়েছে নিচে রয়েছে। তো আপনারা এটা ওয়েবসাইটে দেখলে এমন দেখতে পাবেন, আর যদি আপনারা মোবাইলে দেখেন তাহলে আপনারা কিন্তু এমন দেখতে পাবেন, মোবাইলে এমন চলে আসবে। তো আর আমাদের কিন্তু শুধু আমরা যে এই ভিডিওটি আপলোড করলাম আপনি দেখলেন, এই ডিজাইন যদি নাও পছন্দ হয়, এরপর আমাদের অসংখ্য ডিজাইন ওয়েবসাইট এবং ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেখানে গিয়েও দেখতে পারেন। কোনো না কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে যেতে পারে এবং সেটা দেখে আপনি সেখানে ফ্লোর প্ল্যান ফ্রিতে দেওয়া থাকে, আপনি ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনি বাড়ি বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.